মোবাইলের অ্যাপসের আইকন ছোট এবং বড় করবেন কিভাবে? দেখুন, অনেক সময় মোবাইলের অ্যাপসের আইকন যদি অনেক ছোট হয়ে যায়, দেখা যায় সেক্ষেত্রে বোঝা যায় না। আবার অনেক সময় দেখা যায় মোবাইলের অ্যাপসের আইকন যদি অনেক বড় বড় হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাপসের আইকন ছোট এবং বড় করবেন। যাদের ছোট করার প্রয়োজন তারা ছোট করতে পারবেন, আর যাদের বড় করার প্রয়োজন বড় করতে পারবেন। আর কিভাবে কাজগুলো করবেন চলুন দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনাদের ফোনে থাকা অ্যাপসগুলোর আইকন ছোট এবং বড় করবেন কিভাবে। তো সেজন্য আপনারা ফোন থেকে সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। তাহলে এরকম ইন্টারফেসকে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন আসলে এখানে আপনারা lock screen and wallpaper settings দেখতে পাবেন। আপনাদের ফোন থেকে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এই সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এই সেটিংসটি ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে হোম সেটিংস দেখতে পাবেন। আপনি এখন হোম সেটিংসের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডেস্কটপ আইকন সাইজ, আপনি একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে ডেস্কটপ আইকন সাইজ এই অপশানটি এখান থেকে আপনাকে ওপেন করে নিতে হবে। আর এই অপশানটি যদি এখানে আপনারা খুঁজে না পান, তাহলে যে কাজটি করবেন, আপনারা এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে আপনাদের ফোনের সেটিংসের যে সার্চ বার আছে, সেটিংসের সার্চ বারে এখান থেকে আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে শুধু আইকন লিখে সার্চ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে রাখেন। শুধু এখান থেকেই আইকন লিখে সার্চ করবেন। যখন আইকন লিখে সার্চ করবেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডেস্কটপ আইকন সাইজ। এখন এখান থেকে আপনি ডেস্কটপ আইকন সাইজ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আমি যে আগে দেখালাম ডেস্কটপ আইকন সাইজ, সেই অপশানে কিন্তু এখানে নিয়ে চলে আসবে। এখন এখান থেকে আপনি ডেস্কটপ আইকন সাইজ এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলেই আপনাকে এরকম ইন্টারফেসে শো করবে। এখন যারা আপনারা ছোটো করতে চাচ্ছেন, তা একবারে বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন স্মল। আপনি এখন এখান থেকে স্মল সাইজটি এখান থেকে ছোটো করার জন্য এটা সিলেক্ট করার পর এখান থেকে যে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। এই অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের অ্যাপসের যে আইকনগুলো ছিল সেটা কিন্তু অনেক ছোটো ছোটো হয়ে যাবে। আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। আর যদি চান আপনি অ্যাপের আইকন সাইজ একেবারে বড় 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 করবেন, তাহলে যে কাজটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আবারও আপনারা ওই সেই সেটিংসটিতে যাবেন। যাওয়ার পর একবারে ডান দিকে দেখতে পাবেন লার্জ অপশান আছে। এখন এখান থেকে লার্জ অপশানটি সিলেক্ট করবেন। করার পর নিচে যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনাদের ফোনের আইকন এখান থেকে কিন্তু বড় বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফোনের আইকন সাইজ ছোট এবং বড় করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।